হ্যালো বাইকার আসসালামু আলাইকুম আজকে আপনাদের মাঝে নিয়ে আসছে হিরোর সবচেয়ে একটা লেটেস্ট গাড়ি এবং হিরোর মাদার গাড়ি বললেই চলে এটাকে হিরো এইচ এর বিরাক্স টিউবলেস এই বাইকটির আগের অনেক ভার্সনও ছিল কিন্তু এটা সবথেকে টিউবলেস ভার্সন লেটেস্ট একটি বাইক এবং এসআই ইঞ্জিন তো চলুন এই বাইকটা সম্পর্কে আজকে আপনাদেরকে জানাই প্রথমেই শুরু করি বাইকের টায়ার নিয়ে আশি বাই একশো সেকশনের দুইটি টায়ারই ব্যবহার করা হয়েছে সামনে এবং পেছনে এই বাইকটির সামনে যে ব্রেকটা ব্যবহার করা হয়েছে এটা ড্রাম ব্রেক এবং একশো তিরিশ এর একটা ব্রেক ব্যবহার করা হয়েছে পেছনেও ড্রাম ব্রেক একশো তিরিশ এর ব্রেক ব্যবহার করা হয়েছে এবার আসি বাইকের সামনের লুকটা নিয়ে বাইকের সামনের লুকটা দেখতে অনেক সুন্দর লুকসের জন্য অনেকেই এই বাইকটার প্রেমে পড়ে যায় এই বাইকটাতে যে মিটার ব্যবহার করা হয়েছে মিটারটা আগের মতোই মতোই আছে কোনো পরিবর্তন হয় নাই এটাতে আই থ্রি এস নেই এবং আইবিএস সিস্টেমটা এটা তাতে পাচ্ছেন না এই বাইকটাতে আপনি চার্জিং পোর্ট পেয়ে যাচ্ছেন এবং এই বাইকটাতে হচ্ছে আপনার কিক এবং সেলফ দুধে আপনি পাচ্ছেন যে ইঞ্জিন ক্যাপাসিটি এটা হচ্ছে অ্যাক্টিসিসের একটা ইঞ্জিন এবং বিএস ফোর ইঞ্জিন এবং এসি করা আছে এই বাইকটাতে হচ্ছে আপনার সাইডে একটা ইঞ্জিন কাট দেওয়া আছে যদি গাড়ি কোনো সময় আপনার পড়ে যায় আপনার এই টাঙ্কি এবং ইঞ্জিনকে এই ইঞ্জিন কাটটা রক্ষা করবে

এই বাড়িটাতে আমরা চব্বিশ মাসের কিস্তিতে দিয়ে থাকি সর্বনিম্ন একত্রিশ হাজার পাঁচশো টাকার ডাউন পেমেন্টে তো এই বাড়িটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এর হচ্ছে আপনার ফুয়েল এক লিটার তেলে সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন এটা হচ্ছে পেট্রোল ইঞ্জিন তো বাইকটা যদি আপনারা পার্চেস করতে চান তাহলে আমাদের আউটলেট বা আমাদের শোরুমে চলে আসবেন আমাদের শোরুমের ঠিকানা নিলয় মন্ডস লিমিটেড চোরহাসপুর কুষ্টিয়া সদর কুষ্টিয়া